আছেন আমাদের বিশেষ বিশেষ অতিথি যাকে আমরা বলবো, যিনি এক বুক কষ্ট নিয়ে বেঁচে আছেন, শহীদ জিয়াতুন হোসেন সাগরের পিতা জনাব আসাদুজ্জামান আসাদ। আমার সামনে উপবিষ্ট অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জনাব লুৎফুন নাহার, পরিচালক মাধ্যমিক শিক্ষা।
একটু কম বডি
উপস্থিত আছেন আমাদের ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সচিব, যিনি বর্তমানে প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে আছেন, জনাব সোমনাথ মজিদ। উপস্থিত আছেন সদর উপজেলা ইউএনও, উপস্থিত আছেন বিডিএজি, বিভাগীয় কার্যালয় সহ বিভিন্ন বিভাগীয় অন্যান্য বিভাগীয় কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হতে আগত সম্মানিত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং সম্মানিত শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন, অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন, ছাত্রছাত্রী ভাই বোনেরা।
আপনি দিবা হ্যাঁ, তাহলে আপনার কাম গেল বলটুলিয়া আইতে ব্যাংকে দেন গেল।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি আমার বাম দিকে ময়মনসিংহ জেলার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, এখানে আশিক, রাসেল, নাকিব সহ মানিক অনেকেই উপস্থিত আছেন। এছাড়া সাধারণ জনগণ যারা আছেন, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই বিভাগীয় প্রশাসনের পক্ষ থেকে। আপনারা জানেন যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন পরিবেশ পেয়েছি, একটি নতুন দেশ পেয়েছি। তো সেই বৈষম্যের বিরুদ্ধে যে সংগ্রাম বলি, আন্দোলন বলি, হ্যাঁ, সেটি যেন সাস্টেনেবল হয়, স্থায়ী হয়, এটি আমরা আশা করি। আর যিনি আমাদের এডিসি মহোদয় তার বক্তব্য অত্যন্ত সুন্দরভাবে বলছেন যে যুগ যুগান্তর ধরে মানুষের যে চিন্তা, মানুষের যে বিপ্লব, মানুষের যে সভ্যতার ইতিহাস, মানুষের চিন্তা চেতনার ফসল সবই কিন্তু বইয়ে সংরক্ষিত আছে। আজকে এই তথ্য প্রযুক্তির যুগে আমরা দেখছি যে বই পড়ার প্রতি হ্যাঁ, মানুষের অনীহাটা পর্যায়ক্রমে মনে হয় বৃদ্ধি পাচ্ছে। অনেকে বলেন, অনেকে এটার সাথে দ্বিমত পোষণ করেন। তো আগে একটি শব্দ যদি আমরা খুঁজে বের করতাম, সেটা বাংলা হোক ইংরেজি হোক, আমরা ডিকশনারি খুঁজে বের করতাম।